Welcome to my YouTube channel geovision with Mokbul. আমার বন্ধুদেরকে আমার শুভেচ্ছা। আজকের যে বিষয়ের আপডেট দেব বা আজকের আপডেট ইনফরমেশন, তা হলো প্রাইমারি প্রশ্নভুল মামলার সিঙ্গেল বেঞ্চের সম্মানীয় বিচারপতি যে বিশ্বজিৎ বাসু মহাশয়ের যে হিয়ারিং, সেই হিয়ারিং এর আপডেট ইনফরমেশন আপনাদেরকে জানাবো। সেকেন্ড প্রসঙ্গ, প্রাইমারির নিউ যে ইন্টারভিউ নোটিফিকেশন তা কবে নাগাদ আসবে। থার্ড প্রসঙ্গ, নিউ রিক্রুটমেন্ট, প্রাইমারি নিউ রিক্রুটমেন্টের ভ্যাকেন্সি কত থাকবে। ফোর্থ প্রসঙ্গ, ইন্টারভিউর যারা ভাবছেন কাট অফ কম, তারা কিভাবে ইন্টারভিউ মানে ফোকাস করবেন, এটা নিয়ে আজকে আপনাদেরকে জানাবো। তার আগে আমার ছোট্ট অনুরোধ যে যারা এই চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং শেয়ার করে দিন ভিডিওটা, ভালো লাগলে একটি লাইক। আর যারা ভাবছেন এই চ্যানেলটি মন গড়া কথা বলছে, এটা কিন্তু নয়, আমি কখনোই মন গড়া কথা দিয়ে ভিডিও বানাই না, অবশ্যই ইনফরমেশন পেয়েই আমি কিন্তু ভিডিও বানাই, দরকার হলে দেখবেন লাস্টে মিলিয়ে নেবেন। তো আজকে যে বিষয়ের হিয়ারিং, যে প্রশ্ন ভুল মামলার যে সিঙ্গেল বেঞ্চে সম্মানীয় বিচারপতি বিশ্বজিৎ বাসু মহাশয়ের বেঞ্চে যে হিয়ারিং, সেই হিয়ারিং তথ্য কি হয়েছে আজকের হিয়ারিং এ, যে আজকে দেখা গেছে যে তিন কমিটি, সেই তিন কমিটির মধ্যে ক্যালকাটা ইউনিভার্সিটির এবং বিশ্বভারতী ইউনিভার্সিটির যে সাবজেক্ট স্পেশালিস্ট, সেই সাবজেক্ট স্পেশালিস্টের যে নামের তালিকা সেগুলো সাবমিট করেছে। হ্যাঁ, ক্যালকাটা ইউনিভার্সিটির যে সাবজেক্ট স্পেশালিস্ট যে নামের তালিকা সেটাও সাবমিট করেছে এবং বিশ্বভারতীর ইউনিভার্সিটির যে সাবজেক্ট স্পেশালিস্টদের যে নামের তালিকা সেটাও সাবমিট করেছে। কিন্তু প্রশ্ন, বোর্ড এখনো পর্যন্ত কোনো রকম মানে সদস্যের নামের যে তালিকা সেটা কিন্তু সাবমিট করেনি। এ থেকে বোঝা যাচ্ছে বোর্ড এই যে মামলার শুনানি বা জাজমেন্ট, এটা কিন্তু বোর্ড সবসময় চাইছে যে পিছিয়ে যাক। তো অবশ্যই নেক্সট বোর্ড আবারও এখানে সময় চেয়েছে, যে তারা কিছুটা সময় চেয়েছে যে তাদের নামের যে লিস্ট বা লিস্টের যে তালিকা সেটা কিছুদিনের মধ্যেই আদালতে সাবমিট করবে এবং এর পরবর্তী যে কাজ, যে প্রশ্ন ভুল মামলার যে যাচাইকরণ সেটা শুরু হবে। তো নেক্সট হিয়ারিং এর ওপর আবার আমাদের নজর থাকবে কি সেই হিয়ারিং এ উঠে আসে, বোর্ড কত দ্রুত তাদের যে সদস্যের যে নামের তালিকা কত দ্রুত সে আদালতে জমা বা সাবমিট করে সেটাই দেখার। দ্বিতীয় প্রসঙ্গ, আমার কাছে অনেকজনাই জানতে চেয়েছেন যে ইন্টারভিউ নোটিফিকেশন কবে নাগাদ আসবে। এই বিষয়ে আমি আগের ভিডিওতে বলেছি, আবারও আমি বলে দিচ্ছি যে প্রাইমারির যে নিউ ইন্টারভিউ নোটিফিকেশন সেটা কোন মাসে আসার সম্ভাবনা আছে। দেখেন, ডিসেম্বর মাসের শেষ থেকে জানুয়ারির সেকেন্ড উইকের মধ্যে কিন্তু ইন্টারভিউর যে নোটিফিকেশন বা ইন্টারভিউ প্রসেস কিন্তু শুরু হবে, এটা খবর পেয়েছি।
এবং পরবর্তী মানে যে প্রসঙ্গ তা হচ্ছে এই প্রাইমারি ইন্টারভিউর যে ভ্যাকেন্সি তা কত থাকবে। দেখেন, এই কথাটি যখন আপনারা শুনবেন, বিশেষ করে প্রাইমারির প্রার্থীরা হয়তো তারা অনেক রকম ভাবে নেগেটিভ নেবেন, কিন্তু নেগেটিভ নেওয়ার জন্য কিছু নেই। যদি আপনাদের মনে হয় অবশ্যই এটা আপনারা পরবর্তীতে দেখতে পাবেন। হ্যাঁ, বলে দিই যে প্রাইমারির পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসের ভ্যাকেন্সি, রিক্রুটমেন্টে ভ্যাকেন্সি কত থাকবে। হ্যাঁ, 13 থেকে 18 হাজার যে ভ্যাকেন্সি কিন্তু থাকবে, এটা পরবর্তীতে আপনারা মিলিয়ে দেখে নেবেন। ঠিকই শুনেছেন, 13,000 থেকে 18,000 যে ভ্যাকেন্সি সেটা কিন্তু পর্ষদ এই নিউ রিক্রুটমেন্ট প্রাইমারির ক্ষেত্রে কিন্তু আনতে চলেছে। ঠিকই শুনেছেন। এর পরের প্রসঙ্গ, যারা ভাবছেন কাট অফ কম তারা নিজেদেরকে হতাশ ভাববেন না, এটুকু বলবো। কারণ আমরা দেখেছি কাট অফ কম আছে, তারা পূর্বে চাকরি পেয়েছে, চাকরি করছে এবং ভবিষ্যতেও করবে। কারণ প্রাইমারির যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউতে 10 মার্কস আছে। অবশ্যই এটা খুবই ইম্পর্টেন্ট একটি পার্ট। তো যারা যারা প্রিপারেশন খুব ভালোভাবে নিচ্ছেন প্রাইমারি ইন্টারভিউয়ের যে প্রিপারেশন, সেখানে কিন্তু আগেও বলেছি ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে 5 থাকবে এবং ভাইভা যে কোশ্চেন অ্যান্সার পর্ব কিন্তু 5 থাকবে। তো যারা প্রিপারেশন খুব ভালোভাবে করছেন, ডেমনস্ট্রেশনটার ওপর গুরুত্ব দেন, অবশ্যই এখানে কিন্তু আপনারা 10 মার্কস আনতে পারবেন এবং 10 মার্কস যারা পাবেন অবশ্যই অনেকটাই আপনাদের নাম্বারটা কিন্তু বাড়বে, এটুকু বলতে পারি। তো আমার এই চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই ডিসেম্বরের 20 তারিখের পর থেকে যে ডেমনস্ট্রেশনের ক্লাস, ইন্টারভিউর যে ক্লাস, সেগুলো শুরু হবে। তো চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ফ্রি ক্লাস পাবেন, এটুকু বলতে পারি। তো এই ছিল আজকের আপডেট। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষে এটাই বলবো, চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দিন। Thank you.